আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Quran Hadis সুন্নাহ মাদ্রাসার পক্ষ হতে আপনাদের স্বাগতম। আমাদের Quran Hadis মাদ্রাসার যে ওয়েবসাইট আছে সেটি হচ্ছে www.hadisquran.com। এই অনলাইন মাদ্রাসার মাধ্যমে আমরা আস-সুন্নাহ প্রোডাক্টসমূহ বিক্রি করে থাকি এবং যে ওয়েবসাইট আমরা বিক্রি করি সেটা হচ্ছে www.shop.hadisquran.com। এই shop.hadisquran.com আমাদের অনলাইন মাদ্রাসার একটি প্রতিষ্ঠান। এখানে আমরা আস-সুন্নাহ প্রোডাক্টসমূহ বিক্রি করে থাকি। সকল ধরনের ইসলামিক প্রোডাক্ট সব থেকে কম মূল্যে বিক্রি করি এবং সব থেকে ভালো মানের প্রোডাক্ট বিক্রি করি। আমাদের প্রোডাক্টে কোনো ধরনের কোনো রকমের ঝামেলা, কোনো ধরনের চালাকি, কোনো ফেক, কোনো নকল প্রোডাক্ট আমরা বিক্রি করি না। আজকে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি একটি আতর, যে আতরটি নাম হচ্ছে Jannatul Firdaus. জান্নাতুল ফিরদাউস এই আতরটি বিশ্বের বিভিন্ন ব্র্যান্ড তৈরি করে। তার মধ্যে আজকে যেটা নিয়ে এসেছি সেটা অনেক ভালো। এটা হচ্ছে Swiss Arabian কোম্পানির একটি ব্র্যান্ড। এই দেখেন Swiss Arabian প্যাকেট। এটা এর আগে খুলেছি, আবার যখন নতুন প্যাকেট নিয়ে আসবো আবার নতুন করে দেখাবো। এর আগে বিক্রি করেছি, আজকে 5টি অর্ডার হয়েছে। আমরা এই 5টি আপনাদেরকে আজকে রিফিল করে দেখাবো। প্যাকেটের গায়ে লেখা আছে, দেখুন প্যাকেটের গায়ে লেখা আছে Swiss Arabian প্যাকেট। এখানে পরিষ্কার করে লেখা আছে Swiss Arabian made in United Arab Emirates এবং কোম্পানি ইনফরমেশন দেওয়া আছে। তারপরে এখানে ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া আছে। তারপরে আমরা যদি বোতলটা দেখি, ইনটেক বোতল, দেখেন বোতলের মুখে দেওয়া আছে Swiss Arabian লোগো ইংলিশে, পিছনেও লেখা আছে Swiss Arabian লোগো এবং একটা কোড নাম্বার দেওয়া আছে 17, খোদাই করা, এগুলো সব খোদাই করা। বোতলটা দেখুন অরিজিনাল। এখানে লেখা আছে দেখুন concatenate perfume oil free from alcohol. এটা দেখুন অ্যালকোহল নাই, 95 ml। এখানে Jannat Al Firdaus Swiss Arabian made in United Arab Emirates, এটা ফর এক্সটার্নাল ইউজ। এবং আমরা যদি এখন আমরা এখানে একটা এক্সপায়ার ডেট ছিল, এর আগে ঘষা লেগে উঠে গিয়েছে। দেখুন একটা ডেট লেখা দেখা যায়। তবে এর পরবর্তীতে যখন আমরা ভিডিওটা করবো নতুন বোতলে, তখন আপনারা ডেটটা পরিষ্কারই দেখতে পারবেন। এখানে এই যে এখানে দেওয়া আছে, বাট বোঝা যাচ্ছে না। এনিওয়ে, আমরা আমাদের 5টি অর্ডার হয়েছে, এই 5টি অর্ডারের রিফিলের কাজ আমরা এখন শুরু করব ইনশাল্লাহ।
একটু ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে আমরা প্রথম বোতল মুখাটা খুলে নিই। সুন্দর সুবাস বের হয়েছে, মাশাআল্লাহ, বিসমিল্লাহ। আমরা কোনো ফেক প্রোডাক্ট বিক্রি করি না, আমরা কোনো নকল প্রোডাক্ট বিক্রি করি না, আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি এবং যে প্রোডাক্টটা বিক্রি করি সেটা এক্সপায়ার ডেট থাকে এবং সেটি যে অরিজিনাল প্রোডাক্ট সেটা আপনাদের সামনেই আমি বোতলে ঢালছি। আর আমরা যখন প্রথম ক্যান খুলি, ইনটেক বোতল খুলি, সেটাও আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। এটা হয়ে গেছে 3 মিলি, আর একটা 3 মিলি দিব এখন। Jannatul Firdaus, এই আতরটি অনেক ভালো সুবাস। এটি তৈরি করেছে সৌদি আরবের না, এটা Dubai য়ের Swiss Arabian. আমাদের এই আতরটা কিনতে হলে এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন অথবা shop.hadisquran.com গেলেই আপনারা এই প্রোডাক্টটি দেখতে পারবেন, Jannatul Firdaus. সেখান থেকে অ্যাড টু কার্ট করে আপনারা এই প্রোডাক্টটা আমাদের নিকট থেকে কিনবেন। আমরা এখান থেকে প্রোডাক্ট যে অতি সামান্য লাভ করি, সেই লাভ থেকে আমরা hadisquran.com মাদ্রাসা পরিচালনার কাজে যে অর্থ ব্যয় হয় সেখানে খরচ করি। আমরা কোনো ঝামেলা প্রোডাক্ট বিক্রি করি না। আর আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে আমাদের একটা নন প্রফিট মাদ্রাসা শপ আছে, যেখানে আমরা কোনো লাভ ছাড়া প্রোডাক্ট বিক্রি করি। মাদ্রাসা ছাত্রদের জন্য কোরআনের রেহেল, মাদ্রাসা ছাত্রদের জন্য হাফিজি কোরআন শরীফ, মাদ্রাসা ছাত্রদের জন্য জুব্বা পাঞ্জাবি, এগুলো অর্ডার দিলে আমরা অর্ডার দেওয়া সাপেক্ষে আমরা সরাসরি মার্কেট থেকে ক্রয় করে সরবরাহ করে থাকি। এখানে আমরা কোনো ধরনের লাভ নেই না, কোনো প্রফিট নেই না। এটা আমাদের একটা সামাজিক ব্যবসা, নন প্রফিট বিজনেস। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা এটা করি। তাই যারা দূর দূরান্তে আছেন, মাদ্রাসায় আপনার রেহেল লাগবে, হাতের কাছে অনেক দাম, তাই আমরা ঢাকা থাকি, ঢাকা থেকে আপনাদেরকে চকবাজারে যে সবচেয়ে কম মূল্য যেখানে ম্যানুফ্যাকচার করা হয় সেখান থেকে আপনাদেরকে প্রোডাক্টগুলো আমরা সরবরাহ করবো ইনশাল্লাহ। তবে আমাদের আতরটি কিনবেন, একটু কাট করে ওয়েবসাইটে যাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে আমরা বলে দেবো কীভাবে এটা পারচেস করতে হবে, আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের আতরগুলো আপনারা কিনবেন। আমাদের আতরগুলো কাপড়ে দাগ লাগে না, ব্র্যান্ডের আতর কখনো কাপড়ে দাগ লাগে না। একটা জিনিস মনে রাখবেন, একই ব্র্যান্ডের আতর বিশ্বের বিভিন্ন কোম্পানি তৈরি করে, আবার অসাধু ব্যবসায়ীরা সেটাকে লুজ আকারে বিক্রি করে। সেটা বিস্তারিত আমি বলতে চাচ্ছি না, আপনি কিনলেই দেখবেন এটা লুজ আতর পাওয়া যায়। লুজ আতরে তো কোনো ব্র্যান্ড হয় না। যে আতরটা খোলা আসে, যে আতরটা গ্যালনে আসে, সেটা যখন ব্র্যান্ডেড দোকান থেকে কিনবেন তখন ব্র্যান্ড, যখন রাস্তায় আসবে সেটা কিন্তু নন ব্র্যান্ড হয়ে যাবে, কারণ সেখানে কোনো সিল থাকবে না, সেখানে কোনো ধরনের সিকিউরিটি থাকবে না। এই আমরা এখন মুখগুলো লাগাই দিব। 5টা অর্ডার হয়েছে আজকে, 5টা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্ট্রিট ফার্স্টের মধ্যে পাঠিয়ে দিব। যে 5 ভাই এটা অর্ডার করেছেন তাদেরকে। বোতলটা দেখে নেবেন, আমাদের বোতলটা আমাদের লেখা আছে জান্নাতুল ফিরদাউস সুন্দর করে, Dubai country, alcohol free, shop.hadisquran.com website দেওয়া আছে। এবং এই যে বোতল, এই যে কালার, সব কিছু দেখে নেবেন আপনারা, দেখে নিয়ে আমাদের নিকট অর্ডার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।